Hello guys, good morning. সবাই কেমন আছো? অনেকদিন পর সামনে ক্যামেরা ধরে তোমাদের সাথে কথা বলছি। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও হবে, তো দেখতে থাকো। আমি আছি হচ্ছে আমার বাবার বাড়িতে, কালকে এসেছি, আজকে হচ্ছে যাত্রা আছে, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো সকাল বাজে এখন নটা সাড়ে নটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, কারণ আমার ছেলে এই তো ঘুম থেকে উঠলো, জাস্ট ব্রাশ ট্রাশ করে তারপরে বলি পড়তে বস, না ও বলছে নাকি বেদানা খাবে, তো সেটা ছাড়ানো হলো, দিয়ে সেটা খাওয়া হলো। সকালবেলায় খালি পেটে কখনো বেদানা খায়? ও খায়, এত ফল খেতে ভালোবাসে। আর দেখো এখনও বিছানা কিন্তু গোছানো হয়নি, কি অবস্থা। আর সোয়েটার কিন্তু নামানো আছে, ও কিন্তু পরেনি, দেখতে পাচ্ছ। আর বাইরে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি বলবো, মানে প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই জানলা টানলার দরজা সব বন্ধ। আমরা বসে আছি দুজনা, এবার ওকে পড়াবো, তো পড়িয়ে নিই, তারপরে সারাদিন কিভাবে কাটাচ্ছি বাপের বাড়িতে সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে। গুড মর্নিং বলে দাও।
Good morning.
Hmm,
Good night.
Good night নয়, good morning.
Good morning.
Hmm,
Good night.
তো চলো দেখতে থাকো, ওকে পড়িয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? এই দেখো ফ্রেন্ডস, আমরা এখন বাইরে বসে রয়েছি, প্রচুর হাওয়া একদম, গাছে দেখতে পাচ্ছ কত গাছ, তো
ও মা, আলু ভাজা দাও।
প্রচুর হাওয়া।
আলু ভাজা টাইট করে দিয়েছি।
তো এখন বাজে সকাল সাড়ে দশটা, তো এই মাত্র পড়ে উঠলো, দিয়ে এবার ওকে মুড়ি খাওয়াবো। মুড়িতে আছে কি কি দেখাচ্ছি তোমাদেরকে। মুড়িতে আছে মুড়ি, আর আছে মিষ্টি আছে, কলা আছে, আলু ভাজা আছে, এগুলো দিয়ে মাখিয়ে মুড়িটা খাবে। এই তো এখানে বসে আছে।
ও মা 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 মা, তুমি কলা মাখাও, মিষ্টি মাখাও, আলু ভাজা মাখাও না।
বলো, আলু ভাজা মাখাবো না কেন?
এমনি
কেন?
এমনি রে বোকা।
দেখো বন্ধুরা, আমি নিয়েছি চপ, পকোড়া, মুড়ি, শাক আলু, শসা, মূলো, এসব নিয়ে নিয়েছি মুড়ি খেতে।
বন্ধুরা দেখো, শীতকালে তো বিয়েবাড়ির নেমন্তন্ন পেলাম না, আর কারোর এখন বিয়েবাড়ি নেইও, তো তবুও কিন্তু আমরা বর কনে দুজনকেই দেখে নিলাম ফ্রিতে একদম।
এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, এখানটা দাঁড়িয়ে, এখানটা দাঁড়িয়ে
আর দেখো এই তো এখানে হচ্ছে, এটা হচ্ছে আমাদের ব্রহ্মানীতলা। তো এখানেই সমস্ত বর কনেরা সবাই প্রণাম করতে আসে বিয়ের পরে।
দাঁড়া না, যাস না কোথাও।
তো আমাদের গ্রামেরই মেয়ে বিয়ে হয়েছে, বাবার বাড়ি গ্রামের মেয়ে।
এদিকে পালা, এদিকে পালা।
তো আমরা যাচ্ছিলাম, একটু মোবাইলটা সারাতে গেছিলাম, তো দেখলাম বর কনে এসছে। তো জানোই তো গ্রামে সবাই বিয়ে হলে বর কনেকে দেখতে অনেকজনা আসে, দাঁড়িয়ে থাকে, খুব ভালো লাগে। মানে কি বলবো, গোটা বোম্বানিতলা সব লোকে ভর্তি হয়ে যায় বর কনে দেখার জন্য।
এটা এখানকার ছেলেটা,
তো এটা দেখলাম একবারেই ফাঁকা ফাঁকা, কারণ এর বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, আর আমাদের কাছাকাছি কারোর বিয়ে হলে পুরো মন্দিরটা ভর্তি হয়ে যায় সবাই দেখার জন্য।
এইখানকার মেয়ে। কে কার মেয়ে বটে? ও, আমার কাছে এখানকার ছেলে হয়তো।
তো দেখো ওরা কিন্তু প্রণাম করতে গেছে, তো আমিও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে বিয়ে বাড়ি ছাড়াও আমরা বর কনে দেখে নিলাম।
কার মেয়ে বটে চিনতে পারছি না তো।
আর মানে কি বলবো, আর এত সুন্দর পরিবেশ, তোমাদের সাথে তো কিছুই শেয়ার করতে পারি না। আমার বাপের বাড়ির পরিবেশ, গাছপালা খুবই সুন্দর, তারপরে রাস্তাঘাট সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারি।
বরটা ইয়ে হয়েছে, দেখতে ভালো, চার বছর এখনো হয় না, চার বছর সামনের বছরে হতে যাবে।
আরও কিছুদিন থাকলে হয়তো পারতাম, কিন্তু বাট আমাকে তো বাড়ি যেতে হবে। তো যেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি প্লিজ সেইগুলোই দেখো ভালোবাসা দিয়ে, আর প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দিবে।
কিছু না।
তো দেখো প্রণাম করা হয়ে গেছে। আর আমার ছেলে না, মানে কি বলবো, ওর তো কথার কোনো শেষ নেই। এই দেখো এটা হচ্ছে আমার ভাই আর এটা হচ্ছে আমার ছেলে। তো কি বলবো, এরা দুজনে একদম বন্ধু। ভাই মানে হচ্ছে আমাদের কাকুর ছেলে, খুবই ছোট, আর আমার ছেলে দুজনা খেলার সঙ্গী। ওকে ননি মামা বলে, ননি মামা। তো দেখো ওরা চলে যাচ্ছে, আর এদিকে এরা বদমাশ করছে খুব।
হ্যাঁ, অনেক দূরে ঘর।
এখানে যেহেতু কাঠগুলো মেলা আছে, তো ওগুলোর ওপরে চেপে চেপে এরকম বদমাইশি করছে। তো ওর মা বলছে চ চান করবি চ, আর ও কিছুই করেনি। তো দেখো বন্ধুরা, আমি মোবাইলটা দিয়ে চলে এসেছি, বাগাতে দিয়ে চলে এসেছি আমার ছেলে চুল কাটাবো বলে। তো এখানেও খুব কাঁদছে, বলছে নাকি মেশিনে কাটাবো না কাঁচিতে কাটাবো। তো ওই জন্য ওকে কাঁচিতেই চুলটা কেটে দিচ্ছি। কেন যে ওর এত ভয় লাগে মেশিনে চুল কাটতে জানি না। তো দেখো তোমরা ওর কথাগুলো শোনো, হেসে অস্থির হয়ে যাবে, এমন এমন কথা বলবে। আর ও তো একটু বেশিই কথা বলে বয়সের তুলনায়। তো ওদের ওর কথাগুলো শুনতে দেখো তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো ওর কথাগুলো শোনো আর দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ, সুসি লাগলেও তো সহ্য করতে হবে। ওটা ইয়ে করছে না, কাটছে।
চোখ তেলে দেখো না কে এসেছে, আমার গলা কেটে দেবে নাকি?
আস্তে না রে, তোর গলা কি কাটবে?
না রে, তোর কিছু হবে না রে, ভাঙনাই দেখ, চোখ চোখটা খুল। এ
না,
না না, চোখ খুলবো না।
ভয় লাগছে।
তোকে তোর মা এ কি করছে ফোন দিয়ে?
এদিকটা এদিকটা
এ এ এ দেখ খুল। হ্যাঁ হ্যাঁ গেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, পছন্দ করে।
হয়েছে রে।
নড়া না, নড়ে না, দাঁড়া, নড়ি না, আর একটু আছে সামান্য, দাঁড়া, নড়বি না,
চোখ তুলে দেখো না কে এসেছে, নিচে নিচে দিয়ে বাজিছে রে।
নড়ি না,
নাগল তোরে নাগল তোরে বুড্ডি কামুতে
দাঁড়া দাঁড়া, দেখি দেখি গোলাটা দেখে,
আমার পালাও না।
টাকু। ও দিদি, তুমি আমাকে একটা ভিডিও করো একটু।
দাঁড়া, লোম
মা, তুমি তুমি একা দাঁড়াও।
আটটি আটটি কাটি।
আমার মনে
নে, এবার চোখ খোল, শালা খোল।
আমার করে ভাই, করে ভাই।
হ্যাঁ, আমাকে
কেমন লাগছে তোকে?
টাকলু লাগছে।
কোথায় লাগবে?
টাকলু?
ও হয় না, কলটা হয়ে যা।
হ্যাঁ দাঁড়া,
শিকুতি
এ এ এ কুত্তার বাচ্চা, আমাকে কি কুলি দেয়? কুত্তার
হ্যাঁ, সে বলতে নাই।
আমাকে কি কুলি দেয়?
ওখানে কি হয়ে যায়? খাটিয়ে দিয়েছি,
চুলটা কমে
টাকলু কুলি দিলি।
টাকলু করে দিয়েছে, বলতে না
এবার চুল লাগিয়ে দেবো একটু, আর একটু লাগিয়ে দেবো, চুল আছে।
চুল লাগালে মারবো।
চুল লাগালে আবার পিটিয়ে মুটিয়ে ঘুরে দেবো।
এখন টুপি পরবি, এখন খাটিয়ে রাখাই ভালো।
হুম, সোয়েটার পরবো আর পরবো। তোকে তোকে টাকলু কি কুলি দেখ।
আর ঠিকই আছে।
টাকলু
না, টাকাটা দিয়ে দে।
এ টাকা দিব না ডিম দোকানদারকে, টাকা দিব না।
হ্যাঁ
আমাকে কি করেছে?
নাম নাম
কি করেছিস জবাব দে,
এই কি এ এই
না রে ভাই,
বলে কি করেছিস টাকা দেবো না,
কি করেছে দেখ আমাকে হালুয়াটা।
এই
এ চুল লাগিয়ে দিচ্ছি, চুল আছে, না আটা নিয়ে আসছি, চুল লাগিয়ে দেবো।
মারবো বলছে।
না, টাকাটা দিগা, টাকাটা দিগা, এ টাকাটা দিগা।
চুল লাগাবি কি? বড় বড় চুল করে দেবো।
পাঁচশো টাকা আছে,
ও ডুবুরি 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 ডুবুরি
হ্যাঁ
পাঁচশো টাকা। মারো।
পাস
তুমি আমাকে বোকা বানাইছো নাই?
চুল লাগিয়ে দেবো তোকে।
কে বোকা
এই বড় বড় একটা
নে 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 নে, যা যা যা, টাকাটা দিয়ে দে।
বানাইছে?
টাকাটা দিদে।
এই বোকাই না।
চেঁচি দেবো।
লে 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 লে,
হ্যাঁ একদিক
এ তুই টাকা আমি চলে।
দুটো দুটো
ওটা চল,
আর একটা দে, দুটো এখনো দুটো লাগতো।
এ এ তুই আমাকে কটা চুল কাটাইছিস জানিস?
তুই তাহলে এই পরে পরে নাড়া করে দেবো তাইলে।
বলছে কটা চুল কাটাইছে।
দুটো
এ এ তোকে মেশিনে করে এখানে
হ্যাঁ পড়ে দেবো, পড়ে
নিচে নাম, নিচে নাম।
দিয়ে দে, দিয়ে দে, টাকাটা দিয়ে দে, টাকাটা দিয়ে দে,
এই পরে বারে দেবো, এই পরে বারে একটা দিয়ে দেবো।
দে এই তুই উঠে দে তাহলে।
আর একটা পড়া গেছে।
না
কোথায়?
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, টাকাটা দিয়ে দে।
হ্যাঁ চুলটা কাটলি কেন?
চ
মারবো বলছে, আর চুলটা কেটে দি।
তো বন্ধুরা দেখো, আজকে লাঞ্চের মেনুতে আছে ভাত, পালং শাকের ঘন্ট, বিলাতির চাটনি, এটা আছে তোমার রাঙা আলু দিয়ে বিলাতি দিয়ে চাটনি, আর মূলো শাক ভাজা, ডাল আর মাছের ঝালদা। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। তো খাওয়া দাওয়া করবো, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
আলাপেন দেখো কোরাট।
এখন আমরা ঘর চলে এসেছি,
এখন আমরা ঘর চলে এসেছি।
ঘড়িতে বাজে এগারোটা পঁচিশ।
আমরা এখানে রাস্তাটা শুনতে গেলাম।
হ্যাঁ,
এবারে
এবারে খাওয়া দাওয়া করবো আমরা।
এবার আমরা করবো।
হ্যাঁ, কেমন হয়েছে যাত্রা? হ্যাঁ,
কেমন হয়েছে রাস্তা?
বেটাকে দাও। না না, কেমন হয়েছে যাত্রা বলো?
আমার অনেক দারুণ হয়েছে। আমি আমি যাত্রাতে কেন্দ্রে বেড়াচ্ছিলাম,
যাত্রায় কেন্দ্র বেড়াচ্ছিলে কেন গো?
ঘর যাবো বলে।
কে করেছে ভিডিওটা?
ঘর যাবো বলে কেন্দ্র বেড়াচ্ছিলে।
কে করেছে? কে করেছে?
এবার খাওয়া দাওয়া হবে।
আবার খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ,
চলো, গুড নাইট,
চলো good night,
কে করেছে?
tata.
tata, bye bye, good night.
কে কে?